আমাদের অনেকের সাথেই তো এমনটা হয়, তাই না, যে একটা নতুন কিছু শুরু করতে হবে, হতে পারে সেটা একটা নতুন প্রজেক্ট বা একটা ভালো অভ্যাস, কিংবা জীবনটাকেই নতুন করে সাজানোর একটা প্ল্যান। কিন্তু ঠিক যখন শুরু করার কথা, ভেতর থেকে কে যেন বলে ওঠে, থাক না, কাল থেকে করি। আর মুশকিল হলো, সেই কালটা আর আসেই না। তো চলুন, আজ আমরা এই চক্রটার বিজ্ঞানটা দিয়েই একে ভাঙার চেষ্টা করি, একটা কাঁটা দিয়ে আর একটা কাঁটা তোলার মতো আর কি।
ব্যাপারটা কেমন অদ্ভুত দেখুন। কি করতে হবে সেটা আমরা জানি, কোথায় যেতে চাই সেটাও হয়তো পরিষ্কার, কিন্তু ওই যে প্রথম পদক্ষেপ, প্রথম স্টেপটাই নেওয়া হয় না। আর এর পরেই শুরু হয় আসল খেলাটা। মনে জেঁকে বসে একটা অপরাধবোধ, একটা গিল্ট ফিলিং। আর এই অনুভূতিটা আমাদের আরও পিছিয়ে দেয়, শক্তিটুকুও যেন নিংড়ে নেয়।
এখন যদি মনে হয় যে এই সমস্যাটা শুধুই ব্যক্তিগত, তাহলে এই স্লাইডটা একটু দেখুন। প্রায় ৮৭%, হ্যাঁ, 87% মানুষ ঠিক এই একই সমস্যায় ভোগেন। এটা কোনো ব্যক্তিগত ব্যর্থতা না। মনোবিজ্ঞানীরা এর একটা দারুণ নামও দিয়েছেন, procrastination লুপ। এটা আসলে একটা মানসিক ফাঁদের মতো, যেখানে একবার ঢুকে গেলে বের হওয়াটা কঠিন মনে হয়, কিন্তু অসম্ভব একদমই না। তো চলুন, প্রথমেই একটা খুব বড় ভুল ধারণা ভেঙে ফেলি। আমরা সাধারণত কাজ ফেলে রাখাকে কি বলি? অলসতা, তাই তো? কিন্তু আসল সত্যিটা হলো, এর পেছনে অলসতা নেই, বরং লুকিয়ে আছে অন্য একটা অনেক গভীর অনুভূতি। এই স্লাইডটা দেখুন, কি সুন্দরভাবে ব্যাপারটা তুলে ধরেছে। আমরা যেটাকে ভাবি একটা চারিত্রিক ত্রুটি বা মোটিভেশনের অভাব, সেটা আসলে অন্য কিছু। সেটা হলো কাজটার ফলাফল নিয়ে একটা ভয়, আর সেই ভয় থেকেই তৈরি হয় এক ধরনের মানসিক প্রতিক্রিয়া। তার মানে কি দাঁড়ালো? এটা আসলে টাইম ম্যানেজমেন্টের সমস্যা না, এটা পুরোপুরি ইমোশন ম্যানেজমেন্টের সমস্যা।
মনোবিজ্ঞানীরা এই ভয়টার একটা দারুণ নাম দিয়েছেন, পারফেকশন প্যারালাইসিস। মানেটা কি? মানে হলো কাজটা এত নিখুঁত, এত পারফেক্টভাবে করার ইচ্ছা যে সেই পারফেক্ট হওয়ার ভয়ে আমরা কাজটা শুরুই করতে পারি না। মনের মধ্যে খালি ঘুরতে থাকে, যদি যথেষ্ট ভালো না হয়, লোকে কি বলবে, যদি ফেল করি। এই যে পারফেক্ট হওয়ার চাপ, এটাই আমাদের একদম প্যারালাইজড বা অসাড় করে দেয়।
ডক্টর টিম পাইচিলের এই কথাটা শুনুন, পুরো ব্যাপারটা এক লাইনে পরিষ্কার হয়ে যাবে। উনি বলছেন, "Procrastination isn't a time management problem, it's an emotion management problem." মানে আমরা কাজটা এড়িয়ে যাই কারণ কাজটার সাথে যে ভয়, অনিশ্চয়তা আর অস্বস্তি জড়িয়ে আছে, সেই নেগেটিভ ইমোশনগুলোকে আমরা ফেস করতে চাই না। সোজা কথায়, আবেগটাকে সামলাতে না পেরেই আমরা কাজটা ফেলে রাখি।
আমাদের ব্রেন কিন্তু বেশ মজার একটা জিনিস। ও অনেকটা নদীর স্রোতের মতো, সবসময় চেনা সহজ পথে চলতে ভালোবাসে। তো যখন কিছু না করাটাই একটা পরিচিত অভ্যাস হয়ে যায়, ব্রেন ওটাকেই সেফ জোন বা নিরাপদ মনে করে। আর নতুন কিছু শুরু করার ঠিক আগে ও একটা অদৃশ্য দেয়াল তুলে দেয়, একটা মানসিক বাধা। এটাকে বলা হয় অ্যাক্টিভেশন এনার্জি। আর এই বাধাটার জন্যেই প্রথম স্টেপ নেওয়াটা সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায়।
তাহলে প্রশ্ন হল, উপায়টা কি? এই মানসিক বাধা, এই অ্যাক্টিভেশন এনার্জিকে টপকানোর পথটা কি? চলুন এবার আমরা এমন কিছু সায়েন্স ব্যাকড বা বিজ্ঞানসম্মত কৌশলের কথা জেনে নিই, যেগুলো এই চক্রটা ভাঙতে জাদুর মতো কাজ করে।
প্রথম তিনটা স্টেপ শুনলে মনে হবে, আরে এ তো খুবই সহজ, কিন্তু এর প্রভাব কিন্তু অসাধারণ। নাম্বার ১, বিশাল একটা কাজকে একদম ছোট ছোট ভাগে ভাগ করে ফেলতে হবে, মানে মাইক্রো গোলস। যেমন ধরুন, পুরো বইটা লিখে ফেলব, এটা না ভেবে ভাবা যেতে পারে আজকে শুধু একটা প্যারাগ্রাফ লিখব। ২ নম্বর, two minute rule ব্যবহার করা। নিজেকে শুধু এইটুকু বলা যে কাজটা আমি মাত্র ২ মিনিটের জন্য করব। আর ৩ নম্বর, নিজের কাজের পরিবেশটাকে এমনভাবে ডিজাইন করা যাতে মনোযোগ নষ্ট করার মতো কোনো জিনিস চোখের সামনেই না থাকে।
জেমস ক্লিয়ার তার বিখ্যাত বই এটমিক হ্যাবিটসে একটা অসাধারণ কথা বলেছেন। উনি বলেন, "You don't rise to the level of your goals, you fall to the level of your systems." এর মানে হলো, আমরা শুধু বড় বড় গোলের দিকে তাকিয়ে থেকে সফল হই না, বরং আমরা সফল হই আমাদের তৈরি করা সিস্টেমের জোরে। ওই যে ছোট ছোট মাইক্রো গোলস, ওটাই কিন্তু সেই সিস্টেমটা তৈরি করে দেয়।
আচ্ছা, পরের তিনটা স্টেপও কিন্তু ঠিক ততটাই জরুরি। ৪ নম্বর, প্রত্যেকটা ছোট কাজ শেষ করার পর নিজেকে ছোট্ট একটা পুরস্কার দেওয়া। হতে পারে সেটা এক কাপ কফি বা পছন্দের গান শোনা। এতে কি হয়, ব্রেনের মধ্যে কাজটার সাথে একটা আনন্দের যোগাযোগ তৈরি হয়। ৫ নম্বর, নিজের লক্ষ্যের কথা কাছের কোনো বন্ধু বা পরিবারের কাউকে জানানো। এতে একটা সামাজিক চাপ বা অ্যাকাউন্টেবিলিটি তৈরি হয়। আর সবশেষে হয়তো সবচেয়ে জরুরি ধাপটা হল সেলফ কম্প্যাশন বা নিজেকে ক্ষমা করতে শেখা। কোনোদিন যদি লক্ষ্য পূরণ নাও হয়, নিজেকে দোষ না দিয়ে বরং এটা ভাবা যে একদিনের ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, কাল আবার নতুন করে শুরু করব।
তো এতক্ষণ তো আমরা অনেক থিওরি আর টেকনিক নিয়ে কথা বললাম, কিন্তু আসল জাদুটা কিন্তু লুকিয়ে আছে অন্য জায়গায়। সেটা হলো অ্যাকশন নেওয়ার ক্ষমতায়। ওই যে প্রথম পদক্ষেপটা, ওটা নেওয়ার সাহসের মধ্যে, কাজটা যতই ছোট হোক না কেন।
martin luther king জুনিয়রের একটা কথা আছে যেটা এখানে একদম পারফেক্টলি ফিট করে, "You don't have to see the whole staircase, just take the first step." মানে পুরো সিঁড়িটা দেখার জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই। যাত্রাটা শুরু হয় ভয় আর অনিশ্চয়তার মধ্যে দিয়ে, শুধুমাত্র একটা পদক্ষেপ নিয়ে।
তাই সব দ্বিধা ঝেড়ে ফেলে শুধু শুরু করতে হবে। সফল হওয়ার এটাই বোধহয় প্রথম এবং প্রধান নিয়ম। একদম ছোট করে হোক, কিন্তু শুরুটা করা চাই।
কারণ একবার চাকাটা ঘুরতে শুরু করলে তারপর শুধু গতিটা ধরে রাখা, এক ধাপ তারপর আর এক ধাপ, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া।
আর এই সহজ চক্রটারই পুনরাবৃত্তি করা, ছোট করে শুরু, তারপর এগিয়ে যাওয়া এবং আবার শুরু। ঠিক এভাবেই তো ধীরে ধীরে অভ্যাস তৈরি হয় আর বড় বড় লক্ষ্যগুলো একসময় হাতের মুঠোয় চলে আসে।
ওই যে আমরা বলি না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করছি, এই অপেক্ষা করাটাও কিন্তু এক ধরনের দীর্ঘসূত্রিতা। কারণ সেই পারফেক্ট মোমেন্টটা ওটা আসলে কখনো নিয়ে আসে না। আসল মুহূর্ত হলো এখন, এই মুহূর্তটাই। একদিন যখন পেছনে ফিরে তাকানো হবে, তখন হয়তো মনে হবে যে ছোট পদক্ষেপটা নিতে সেদিন এত ভয় লাগছিল, সেটাই ছিল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্টেপ। আচ্ছা, একটু ভাবা যাক তো, আমাদের সেই প্রথম পদক্ষেপটা কি হতে পারে?